Hello friends, welcome to my new video. তো চলো শুরু করা যাক আজকের দিনটা। তো এখন সকালে উঠে গরম জলটা খেলাম, তারপরে exercise গুলো শুরু করব। তো তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের ওয়েট লস বা weight gain যার যেরকম দরকার সেই অনুসারে আমি ভিডিওগুলো দেব। আর আমি এখানে অনেকদিন পরেই আজকে exercise গুলো শুরু করছি, তো আগে ওয়ার্ম আপগুলো করব। আর শেষের দিকে কিছু ওয়েট লসের বা বেলি ফ্যাটের জন্য exercise আছে, সেগুলো দেখবে। আর diet তো অবশ্যই এর সাথে নিতেই হবে, নাহলে ঠিকঠাক হবে না। তো diet টা আমি এখানে সম্পূর্ণ আজকে দেখাইনি, তো কমেন্ট করে জানাবে, তাহলে দেখাবো, বা তোমাদের যার যেরকম দরকার সেটা আমি তোমাদের বলে দেব। তো ওয়ার্ম আপের পর এখন সূর্য প্রণামটা করব। সূর্য প্রণামটাও একটা ভালো ওয়ার্ম আপের কাজ করে। তো এটা ফুল বডি একটা exercise হয়ে যায়। তো ওখানে সূর্য প্রণামটা মোটামুটি চার পাঁচটা করে শুরু করো প্রথমে, তারপরে দশটা বারোটা করলে ভালো হয়। তো এখানে সম্পূর্ণ ওয়ার্ম মানে সূর্য প্রণামের ভিডিওটা একটা দেওয়া আছে, বাকিগুলো তোমরা একটু বেশি করে করবে, নাহলে ভিডিও বড় হয়ে যাবে, তার জন্য বেশি দিইনি। তো এখানে আমি এখন জাম্পিং জ্যাকগুলো করলাম, এরপরে পুশ আপটা দেখাবো তোমাদের সহজভাবে কী করে করা যায়। যারা নতুন আছো, মানে করতেই পারো না পুশ আপ, তাদের খুবই এটা সহজ লাগবে। তো পা দুটোকে ভাঁজ করবে, দিয়ে হাঁটুর সাহায্যে এটা করবে, তো খুবই সহজ লাগবে তোমাদের।
এরপর যারা পুশ আপ পারো তাদের জন্য এটা, তো এটা একটা সিম্পল পুশ আপ। তো পুশ আপ করলে শুধু ট্রাইসেপ বা চেস্টের কাজ হয় না, মানে ফুল বডি একটা ব্যালেন্স তৈরি হয়। এটা তোমরা প্রতিদিন করতে পারো। তো exercise করার প্রথম দিকে এটা করলে সুবিধা হয়। এরপরে দেখাচ্ছি তোমাদের যে বেলি ফ্যাটের জন্য অনেকে মানে চেষ্টা করে তো কমাতে পারে না, তারা এই এক্সারসাইজগুলো করতে পারো। তো পাটা শুয়ে ভাঁজ করে এভাবে করলে মানে যারা পারো করতে তারা এভাবে করতে পারবে, আর যাদের একটু অসুবিধা হবে তারা পাটাকে শার্ট করে করবে। আর মাথায় যদি হাত দাও তা তোমার একটু টাফ হবে, আর যদি এমনি হাতটা আমি যেভাবে করছি এরকম করলে সহজভাবে করতে পারবে। তো আমি এখানে খুব প্রফেশনালভাবে যে দেখাচ্ছি এরকম না, তোমরা সাধারণভাবে দেখে বাড়িতেই করতে পারবে, যে খুবই সহজ সহজ exercise এগুলো। তো এখন যে এক্সারসাইজটা দেখাচ্ছি এটা সকলেই পারবে আশা করি। তো এটা করলে তোমার বেলি ফ্যাট অনেক তাড়াতাড়ি কমবে। আর এটা মানে এক এটা সহজ প্রথমটা, এরপরে দুটো পা দিয়েই করতে হবে সেটাও দেখাবো। তো সেটা করলেও মানে দুটোই একসাথে করবে তাহলে কাজটা ভালো হবে। তো এইভাবে করবে। আরও এরকম exercise অনেক রকমের আছে, তো একসঙ্গে বা একদিনে সমস্ত দেখালে তোমরা করতেও পারবে না, তার জন্য এইটুকুই থাকলো। এরপরে আজকে দইটা খেলাম সকালে exercise করার পরে। তো আজকে দেখাবো সকালেই যেগুলো আমি খেলাম। তো সকলের diet একরকম হতে পারে না, তো আমি এগুলো আমার মতো করে করছি। তো আজকে দুটো কলা আর একটা ডিম সিদ্ধ ছিল, এরপরে ছোলার ছাতু ছিল সেটা খেলাম। তো আর এটাই আছে আজকে। আর তোমাদের সকলে আলাদা আলাদা diet হবে, সেগুলো কমেন্ট করে জানাবে, আমি সেগুলো তোমাদের বলে দেবো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।